মিঠাপুকুর বড় মসজিদ রংপুর নগরী থেকে ২৪ কিলোমিটার দক্ষিণে এবং মিঠাপুকুর উপজেলা সদর থেকে আধা মাইল উত্তর পশ্চিমে রংপুর ও বগুড়া মহাসড়কের পাশে এই মসজিদটি অবস্থিত। ১২২৬ হিজরি বা ১৮০২ খ্রিস্টাব্দে জনৈক শেখ মোহাম্মদ সাবেরের পুত্র শেখ মোহাম্মদ আসের এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের চার কোণে চারটি স্তম্ভ, যা ছাদের কর্নার থেকে বেশ উপরে উঠে মুসলিম সভ্যতার নির্মাণশৈলী পরিস্ফুটন করেছে। মসজিদটিকে মিঠাপুকুর বড় মসজিদ বা মিঠাপুকুর তিন কাতারের মসজিদ বলে থাকেন। এই মসজিদে এখনও নিয়মিত জামাতে নামাজ আদায় করা হয়। মসজিদের সামনের তথ্যকণিকা থেকে জানা যায় যে এই মসজিদটি ১৮০২ খ্রিস্টাব্দে নির্মিত, কিন্তু উইকিপিডিয়া সহ বেশ কিছু স্থানে এর নির্মাণ সময় ১৮১০ খ্রিস্টাব্দ বলা হয়েছে। মিঠাপুকুর মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়েছিল শুক্রবার। মসজিদের পূর্ব দিক দিয়ে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিক দিয়ে একটি করে মোট পাঁচটি প্রবেশপথ থাকলেও এখন পূর্ব দিকের মাঝের পথটি ব্যবহার করা হয়। এই মসজিদটি আয়তকার তিন গম্বুজ বিশিষ্ট। মসজিদের তিন মেহরাব, সামনের দেয়াল, প্যারাপেট দেয়াল ও গম্বুজের গোলাকার অংশে দৃষ্টিনন্দন নকশা দিয়ে আবৃত কিছু প্যানেল করা আছে। নকশায় লতাপাতা, ফুল ও জ্যামিতিক আবহ ফুটে উঠেছে। এটি ছোট গম্বুজের মতো কিউপোলা আকারে শেষ হয়েছে। আয়তকার মসজিদটি দুটি ল্যাটারাল খিলারের সাহায্যে তিন ভাগে ভাগ করে উপরে নির্মাণ করা হয়েছে তিনটি গোলাকার গম্বুজ। তিন গম্বুজ বিশিষ্ট আয়তকার এই মসজিদটির আকার ১০.৬৬ মিটার ইন্টু ৪.১১ মিটার। যেভাবে আসবেন, এখানে আসতে হলে প্রথমে বাস বা অটোরিকশা করে মিঠাপুকুর গড়ের মাথা নামক জায়গায় আসতে হবে। এরপর সেখান থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে বিরামপুর ও দিনাজপুর মহাসড়ক, সেই পথ ধরে হেঁটে ৫ মিনিট অথবা রিকশায় গেলে ২ মিনিটেই যেতে পারবেন মিঠাপুকুর বড় মসজিদে। রাস্তা থেকেই বাম দিকে বা দক্ষিণ দিকে তাকালেই দেখতে পারবেন মেঠো পথ বেয়ে সবুজের বুকে এই মসজিদটি দাঁড়িয়ে রয়েছে।